সুখবর, সুখবর, দারুণ সুখবর, হোমিও চিকিৎসার এক দারুণ সুখবর। আপনাদের আস্থা ও বিশ্বাসের প্রতিষ্ঠান আরোগ্য ভবনে, আপনাদের আস্থা ও বিশ্বাসের প্রতিষ্ঠান আরোগ্য ভবনে নিয়মিত হোমিও চিকিৎসা দিচ্ছেন practitioner Mohammad Habibur Rahman. Practitioner Mohammad Habibur Rahman, DHMA Dhaka, LHMP Khulna. Chamber Arogya Bhaban, Samiti Bazar, Asia ব্যাংকের সামনে। রোগী দেখার সময় প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত। প্র্যাকটিশনার মোহাম্মদ হাবিবুর রহমানের রোগী দেখার সময় সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত। সাময়িক চিকিৎসা নয়, সঠিক হোমিও চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন। সাময়িক চিকিৎসা নয়, সঠিক হোমিও চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন। সমিতি বাজারের আরোগ্য ভবনে প্র্যাকটিশনার মোহাম্মদ হাবিবুর রহমান নিয়মিত চিকিৎসা সেবা দিচ্ছেন। প্র্যাকটিশনার মোহাম্মদ হাবিবুর রহমান যে সকল রোগের সুচিকিৎসা প্রদান করছেন: বাত ব্যথা, হাঁপানি, চর্মরোগ, পাইলস, অর্শ, ক্যান্সার, পিত্তথলির পাথর, টনসিল, শ্বেতি রোগ, মেস্তা, যৌন রোগ, টিউমার, কিডনি পাথর, স্তন টিউমার, অনিয়মিত ঋতুস্রাব, লিউকোরিয়া, সাদা স্রাব, জরায়ু টিউমার, থাইরয়েড সমস্যা সহ সব ধরনের জটিল ও পুরাতন রোগের সুচিকিৎসা দিচ্ছেন। সমিতি বাজারের এশিয়া ব্যাংকের সামনে অবস্থিত আরোগ্য ভবনে নিয়মিত উন্নত মানের হোমিও চিকিৎসা প্রদান করা হচ্ছে। অটিজম শিশু সমাজের বোঝা নয়, সঠিক হোমিও চিকিৎসায় সুস্থতা সম্ভব। অগ্রিম সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন আরোগ্য ভবন, সমিতি বাজার, এশিয়া ব্যাংকের সামনে। মোবাইল number 01643531580। মনে রাখবেন, প্র্যাকটিশনার মোহাম্মদ হাবিবুর রহমান সমিতি বাজারের আরোগ্য ভবনে প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত নিয়মিত চিকিৎসা সেবা দিচ্ছেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুস্থ সুন্দর জীবন যাপন করুন।